Good morning, welcome back to my channel. সবাই কেমন আছো? আজ কিন্তু বেশ কিছুদিন পর বেশ সুন্দর রোদ উঠেছে সকালবেলা। মানে সকালে রোদ উঠলে মনটা কিন্তু ভীষণ ভালো লাগে, সব কিছু কাজকর্মেও এনার্জি আসে। তো দেখো সকাল, এদিকে চা হয়ে গেছে, আর এখানে বাচ্চাদের টিফিন রেডি করছি। এটা আজকে ঝাল সুজি বানাবো, তার জন্য গাজর, ক্যাপসিকাম, আলু, পেঁয়াজ ছোটো ছোটো করে দিয়ে ভেজে নিয়েছি। মানে এটা সর্ষে ফোড়ন, পেঁয়াজ ফোড়ন দিয়েছি, আর এখানে সুজিটাকে ভেজে নিয়েছি। এবার এটার মধ্যে দিয়ে দেবো। আর এই যে ডাল হয়ে গেছে। আর করবো হচ্ছে, আমি তো এই বটিটাতে কাটি, এখানে ওই স্ল্যাবের উপরে লাগিয়ে দিই, নিচে বসে কাটতে পারি না। আর এই যে ক্যাপসিকাম, ইয়ে কাঁকরোল ভাজা করবো। বাবানেরও স্কুল আছে, পরীক্ষা আছে বাবানেরও। একবারে দুজনের টিফিন করে নিলাম। এখান থেকে আমারও সকালে টিফিন হয়ে যায়। আর এই যে কড়া এখানে একটা বসিয়ে দিলাম। এই দেখো কি সুন্দর ইয়েগুলো, কাঁকরোলগুলো কচি কচি আছে। এবার কাঁকরোলটা ভালো। আমাদের পাশে আবাসনে একজন বয়স্ক মেসোমশাই ছিলেন, সে আজকে মারা গেলেন। ওগুলোই দেখতে গেছিলাম, দেখতে গিয়ে রান্না অনেকক্ষণ গ্যাসটা বন্ধ হয়েছিল। তাই ভাবি না, মানুষের জীবনের কোনো দাম নেই। কি জীবন, মরে গেলে সব শেষ। তবুও মানুষ বেঁচে থাকতে আমার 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 করে। আমিও করি অবশ্য, কিন্তু মরে গেলে সব পড়ে থাকে। আজকে একটা ভালো জিনিস রান্না করব, মানে অনেক দিন খাইনি, প্রায় 6-7 মাস পরে মানে আজকে রান্না করবো। সেটা হচ্ছে হাঁসের ডিম। তাই আবার বাকিটা ওই হাঁসের ডিম দেখো, কালকে বাবুকে স্কুলে দিয়ে আসার পথে আমি আর দুলু নিলাম। দুলু বললাম চলো তো হাঁসের ডিম নেই। দোকানদারকে বললাম যদি নষ্ট হয় এসে কিন্তু ফেরত দেবো। ডিমগুলোকে ধুতে হবে। চার, আমাদের চারটা, বা আমার জন্য দুটো দিই। একবারে খেলে হবে, একটু রাখতে হবে, পরিষ্কার করে থেকে থেকে কসবাইট দিয়ে ঘষে দিই। যে নরম কসবাইটটা আছে একটু ঘষে নিলে।
হাজার সেদ্ধ করবো, কিন্তু নোংরা ডিম আর সেদ্ধ করা যায় নাকি? ওই জন্য ডিমটাকে ভালো করে আগে পরিষ্কার করে নিই। একটা ডিম পরিষ্কার করতে গিয়ে একটুখানি ফেটে গেল, সেটাকে কী করলাম বলো তো? প্লাস্টিক দিয়ে ব্যান্ডেজ করে দিলাম, মানে প্লাস্টিকের ক্যারি ব্যাগ দিয়ে এরকম গার্ডার দিয়ে আটকে দিলাম। এটা কিন্তু আর সেদ্ধ করার পর অনেক সময় ডিম ফেটে গেলে একটু সাইড দিয়ে বেরিয়ে যায়, সেটা কিন্তু আর বেরোবে না। তোমাদেরকে আমি দেখাচ্ছি পরে, সেদ্ধ হওয়ার পরে ঠিক এরকমই থাকবে। আর এমনি গোটা এমনি দিয়ে ছেড়ে দিলে সাইড দিয়ে সব সাদা সাদাগুলো বেরিয়ে যাবে। কত বুদ্ধি নিয়ে চলি দেখেছ, প্রচুর বুদ্ধি রেখে কাজ করি। এবার এটা ডিমটাকে সেদ্ধ করতে বসিয়ে দেবো। অনেক সময় বাড়িতে গোটা গোনা ডিম থাকলে তখন কী করবো, ফাটা ডিমটা তো ঝুলে কাউকে দেওয়া যাবে না, নিজেকেও খেতে ভালো লাগে না। তখন এরকম করে কিন্তু প্লাস্টিক দিয়ে ডিমটাকে সুন্দর করে গাদাতে টাইট করে দিয়ে সেদ্ধ দিলে একদম অ্যাজ it is same সবগুলো ডিমের মতনই থাকবে, গোটা গোটাই থাকবে, কোনো সময় ফাটা ফাটা দেখা যাবে না। সেটা তোমাদের সেদ্ধ করে দেখাচ্ছি যে ডিমটা। আর এই যে পেঁয়াজ রসুন বেশি করে দিয়ে বেশ ডিমের কারি করব। আর এবার আলুগুলো ছাড়িয়ে নিই, সেদ্ধ হয়ে গেছে, এবার ছুলবো। আর এটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এটা ছুললাম তো। এবার এই দেখো, এই ব্যান্ডেজ করা ডিমটা তোমাদের দেখাচ্ছি কেমন। এই দেখো, একটুখানি এইভাবে ফেললাম। এবার একটা ব্যান্ডেজটা খুলি, একটা ছিঁড়ে দিলাম, ওটা তো কোনো কাজে লাগবে না, ফেলে দেবো। এই দেখো, এটা সেদ্ধ করে নিলাম। এই দেখো, একটুকু কিন্তু বেরোবে না। বাপরে গরম। এই দেখো, দেখেছো ডিমটা কিন্তু একরকম সুন্দর আছে, এটা কিন্তু অন্য সময় হলে ফেটে যেত। এই জায়গাটা না একটু এইভাবে একটুখানি সাজিয়েছি মাইক্রোওভেনের ওপরটা, যে মাইক্রোওভেনটা সেট করেছি, যে এই জায়গাটা থাকে তোমরা দেখেছো। আর এই জায়গাটা একটা এরকম লঙ্কার গাছ লাগিয়েছি, আর এখানে মশলাদানি, আর এখানে ইলেকট্রিক কেটে রেখেছি। দেখতে কিন্তু জায়গাটা ভালোই লাগছে। অনেকটা দই, এই দেখো পুরো দু বাটি দই। ডিম কষা, হাঁসের ডিম। ও রংটা কিন্তু ভালো আসছে। তবে তো কষাচ্ছি, দাঁড়াও কষানো হোক, ঝোল টোল দেই, তারপরে তোমাদেরকে একবারে ফাইনাল লুকটা দেখাবো। কালকে বাবুকে পড়াতে বসেছিলাম, তখন ভাবলাম যে কাপড়গুলো গুছিয়ে নেবো, কিন্তু বলো তো পড়াতে বসালে না কাপড় গুছাতে নিলে ব্যাস বাবু খেলতে শুরু করে দেয়, আর তারপর গোছানো হয় না। এখন যদি না গোছাই আবার আজকেরটা জমে যাবে, আবার আজ মানে কালকেরটা আজকে জমবে, আবার আজকেরটা তো আবার হবেই। প্রতিদিন এক বালতির মতন কাপড় প্রতিদিন। দুলু বলে এত কাপড় কিসের, আমি যে কী করবো, প্রত্যেকের কাপড় প্রতিবার বেরোয় আর তারপরে বেরোনো হয়।
আর মানে বাইরে বেরোলে টিউশন, প্রাইভেট, মানে টিউশনে যাওয়া, স্কুলে যাওয়া, আনতে যাওয়া, দিতে যাওয়া, এগুলো তো জামা কাপড় হয় না বলো তো। আর এখন যদি না গোছাই তখন অনেক কাপড় জমে যাবে। কাজ মানে হাতটা আর পাটা সারাদিন চলতেই থাকে। তো তখন ওইটা হয়ে যাক। এখন সকালে খাবার খেতে পারিনি। এটা দুদিনের কাপড় কিন্তু, মানে কালকে বেশ সুন্দর রোদ উঠেছিলো একটু একটু, আজকে রোদটা ভালো উঠেছে। আজকে আবার ছাদে যাবো এখন কাপড় দিতে। এখনও তো খেতে পারিনি, খিদে পেয়ে গেছে প্রচণ্ড। আর এই যে বাবান কাপড় কালকে তুলেছিল, এই দেখো কাপড়ের মধ্যে ক্লিপ। বাবানকে কাপড় যদি তুলতে বলেছি, কালকে বললাম যে ছাদে থেকে একটু কাপড়গুলো নিয়ে আয়, বাবান বাস কাপড় সমেত ক্লিপ সমেত সব একবারে তুলবে। কাজ দেখে মনে হয় কি বলো তো, কাজ নেই, সারাদিন করেই যাও, শেষ, তা কাজের শেষ নেই। এই হচ্ছে অবস্থা। নাহলে অনেকে বলে কি এমন কাজ, কি কাজ, কিন্তু কি যে কাজ যে করে তা সেই জানে। আর এই করে ক্লিপগুলো যেখানে সেখানে মানে মানে 1-2 মাস পর পরই দু প্যাকেট 3 প্যাকেট করে ক্লিপ কিনি, ক্লিপ হাওয়া। দুলু বলে কী ব্যাপার ক্লিপগুলো কী হয়, আমি এটাই তো কোশ্চিন যে ক্লিপগুলো কী হয়। আর সোজা সোজা করে অত ভাঁজ করে রাখি, আবার পরে বেরোতে হয়, অত খেটে লাভ নেই। গোছানোর মেম্বার একটা আর অগোছালো করার মেম্বার তিনটে, তাহলে আর কেমন করে পারা যাবে। এটা পরে পড়তে গেছি, জামা পরতে বাথরুমে গিয়ে দেখছি জামার পিছিয়ে পিঠে লাগছে। আমি তো বললাম কী লাগছে দেখি তো ক্লিপ, মানে কাপড়ে ক্লিপ থাকা মানে ওটা বাবান তুলেছে কিন্তু। আর উল্টা করে গোছালো, মানে অনেক সময় গুছিয়ে দিই রাগের চোটে, দৌড় যা, আবার ভাবি না একটু ঠিক করেই গুছাই, কাজটা যখন করছি ঠিকঠাকই করি। গেল অতএব যেটুকুনি গল্প করবো, যেটা সবার সঙ্গে মিশবো সেটাই থেকে যাবে, তাই না বলো বন্ধু, কী বলো? কাজ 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 সারা জীবন আছে, তার সঙ্গে গল্পও করতে হবে, আড্ডাও দিতে হবে। সব জামা কাপড় উল্টো, ঠিক আছে, ওই যে রাগের চোটে ওই জন্য উল্টো ভাঁজ করে রেখে যা। হলেও জ্বালা, গরম পড়লেও জ্বালা, ওয়েদারই বা কী করবে। একবার যখন এই মানে আবহাওয়া দপ্তরের খবর শুনি, যখন খুব গরম হয় তখন ভাবি কবে বৃষ্টি হবে, কবে বৃষ্টি, কোনো খবর আছে কি না। আবার যখন বৃষ্টি শুরু হয় তখন মনে হয় এই দেখ তো কবে আকাশ ইয়ে গুগল ম্যাপটা দেখ তো কবে ওয়েদার পরিষ্কার আছে, কখন ওয়েদার পরিষ্কার আছে। মানুষ চাওয়ার শেষ নেই। ঠান্ডা থাকলে বলে গরম দাও, গরম থাকলে আবার ঠান্ডা দাও, গরম থাকলে বলে বৃষ্টি দাও।
এই দেখো, ঘন করে এক পিস করে পেঁপে দিয়েছিল সকালে, ডাল, কাঁকরোল ভাজা, আর এই যে হাঁসের ডিমের কারি। কারিটা কিন্তু সেই হয়েছে খেতে। আর এই শসা। এবার বাবুকে ভাত খাওয়াবো, তারপর আমি ভাত খাবো, তারপর বাবার স্কুল থেকে আসবে, বাবাকেও ভাত দেবো। খুব গরম লাগছে। আকাশে কিন্তু ঘন মেঘ করে আছে, সাইডে কালো। খেতে খেতে না উঠতে হয়, কী করবো, কিছু করার নেই। এগুলো কি খেলা হচ্ছে বাবু তোর? দেখো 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 খেলাধুলো দেখো। যত কাপড়গুলো নিয়ে আসলাম ছাদ থেকে, সেগুলো ক্লিপ ক্লিপ সব মানে যা রোদ উঠেছিল বললাম, এই যদি ভিজে যায় ভিজে যায়, আমি মেলতে যাই ক্লিপ খুঁজে পাই না। তখন দুলো আমাকে বকা দেয়, হ্যাঁ কাপড় রাখার ঠিক নেই। বাবা, এই দেখো বাজার করলাম, কত কিছু যা লাগে সংসারে। এই যে বিস্কুটের প্যাকেট কিনলাম, তারপরে এই ঝুড়ি ভাজাটা, এই যে চিড়ে ভাজাটা কিনেছিলাম, এটা কিনে একটু খেলাম আমি আর বাবা, খিদে পেয়ে গেছিলো তো। তারপরে এই একটা চাউমিন কিনলাম, টমেটো কেচাপ কিনলাম একটা। আর আমার তো গোবিন্দভোগ চাল লাগে, এই 2 কিলো একটা গোবিন্দভোগ চাল নিলাম। আর এই ডাল, এই যে মুগের ডাল, বাবা 180 টাকা কিলো সোনা মুগ। আর এই অড়হরের ডাল, এই মুগের ডাল, অড়হরের ডাল, না ওটা ছোলার ডাল, এই যে অড়হরের ডাল, এগুলো নিলাম। তারপর পাঁপড় ভাজা পাঁপড় নিলাম, এটা ভাজতে হবে তবে হবে পাঁপড় ভাজা। কিশমিশ, আর এই যে এই পাঁপড়টা নিলাম, এই পাঁপড়টা না খাওয়া হয়নি, এই পাঁপড়টা তো নিয়েছি, খুব সুন্দর লাগে খেতে। আর এবার না এই পাঁপড়টা নিলাম, দেখো এটা, এটা সাবুর পাঁপড় বললো, খুব তেলটা নেই কিন্তু। আর নিলাম একটু পেস্ট, তরকারি আছে, এই দিয়ে আজকে খাওয়া হবে।
और उस जालिम के लाखों से।
তোমরা সবাই খুব খুব ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী একটা ইন্টারেস্টিং ব্লগে। Tata, good night.